হ্যাঁ, এই ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমি সকালে এসেছিলাম, দোকানে এলাম, এসে দেখছি ওইভাবে বাবার মন্দিরের সামনে মাথা দিয়ে শুয়ে আছে। তারপরে শুনলাম কি মারা গেছে স্ট্রোক হয়ে, এই লোকের মুখে শোনা। তারপরে দোকানে চলে এলাম, তারপরে তো দেখলাম আরপিএফ, আমাদের লোকাল থানা পুলিশ, ওরা এসে সব দেখলো, তদন্ত করলো।
কোথায় বাড়ি কিছু জানা যাচ্ছে?
বাড়ি ওরা একটা স্যারকে জিজ্ঞেস করলাম, বললাম স্যার কিছু খবর পেলেন? বললেন হ্যাঁ, একটা অ্যাড্রেস পেলাম, ব্যাগের মধ্যে ছিল, গুড়াপে নাকি।
আর কটার সময় দেখা গেছে?
আমি এসেছি ছটায়।
তখনই দেখছেন?
হ্যাঁ, তখন থেকে দেখছি, কিন্তু কখন হয়েছে বলতে পারবো না।
স্থানীয় স্থানীয় কেউ নয় না?
না না, স্থানীয় আমাদের এখানে কেউ না, তাহলে চিনতে পারতো মানুষ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সঞ্জয় অধিকারী, আর স্টেশন বাজার, ফুড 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 কম্বো।
হুম, ব্যবসা করেন।
হ্যাঁ।
আমি ভোর ভোরবেলা এসেছি, একটা মরা পড়ে আছে। বললো রাত দশটা থেকে ভোর পর্যন্ত পড়েছিল, জিআরপি এসে নিয়ে চলে গেল। খুব হল্লার প্রায় বেঙ্গল পুলিশ বললো নিবো না, লাস্টে জিআরপি এসে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
মেমারি, মেমারি স্টেশন বাজার।
মেমারি স্টেশন। কি মনে হচ্ছে কিভাবে হতে পারে?
কি জানি, এই তো ঠিক বুঝ- বুঝতে পারি না। কিছু মমি ফমি পড়েছিল, এটা ম- মন্দিরে ঠাকুর মশাই ঝাড় ফাড় দিয়ে দিচ্ছে এখনো, এসব নিয়ে ঝামেলা।
আপনারা কখন দেখেছেন?
আমি দেখেছি ভোরবেলা ছটার সময় এসে সারা রাত পড়েছিল।
যে ওনাদের বাড়ি কিছু জানা গেছে কোথায় বাড়ি?
বাড়ি ওনার বাড়ি বলছি বুড়া, ওনার একটা না নাতি এসেছিল ছুটে, মরাটা যখন নিয়ে নিয়ে যায় আমাকে বললো আপ প্ল্যাটফর্ম নিয়ে যাচ্ছে, এখানে দেখবে।
বাড়ির লোক বাড়ির লোক এসেছিল?
হ্যাঁ, আতঙ্ক তো আছে, মনে হয় কেউ মেরে ফেলে দিয়েছে কি মরে গেছে, আমরা ঠিক বুঝতেও পারছি না।
এই ধরনের ঘটনা কি এখানে আগে?
তো এখানে প্রায় হয়। এখানে কদিন আগে বাথরুমে হয়েছে, মদ খেয়ে মরে গেছিল। এই কারণ নিরাপত্তা বাড়ানো দরকার আছে পুলিশের।
কি মনে হচ্ছে একটু নিরাপত্তা বাড়ানো দরকার? পুলিশ টুলিশ থাকে?
তা কই থাকেও না, আমি কই নেই। কদিন কদিন আগে হচ্ছিল এখানে বাথরুমে দুই দুইজন একসঙ্গে মারা যায়, একই কেস। প্ল্যাটফর্মে নিউজে এই একই কেস হয়েছিল।
কি চাইছেন? পুলিশ টুলিশ বাড়ানো দরকার।
পুলিশ বাড়ানো দরকার।
আপনার নাম?
সন্তোষ রজক, মেমারি কলেজে পড়া বাড়ি।